না? হ্যাঁ, চিনা যায় কোন জায়গা? শাহজালালের দরগাটা হলো চিনা যাবে, কথা কয় না? মিরান শাহর দরগা চিনা যাবে, এই দরগাগুলো চিনা যাবে, কারণ এগুলা কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক প্রতিষ্ঠিত করে রেখেছেন। একটা রাখছেন মানুষকে আল্লাহর ক্ষমতা দেখানোর জন্য, আরেকটা রেখেছেন কাফের মুশরিক বাদশাহদের ক্ষমতা যারা এই দুনিয়াতে করে তাদেরকে দেখানোর জন্য। যেমন দেখবেন বড় বড় বাদশার বিল্ডিং ভাঙে না, যত ভূমিকম্প হোক দিল্লির লাল কেল্লা ভাঙে না, কথা কয় না? কেন ভাঙে না জানেন? আল্লাহ কয় قل سيروا في الأرض فانظروا كيف كان عاقبة المكذبين। আল্লাহ কয়, আল্লাহ কি কয় না, তোমরা জমিন একটু ভ্রমণ করো, কিছু ট্যুর করো, যেন তোমরা দেখতে পাও কাফ অবিশ্বাসীদের, অহংকারীদের, মিথ্যাবাদীদের অহংকার কিভাবে আমি চূর্ণ করে মাটিতে মিশিয়ে দিয়েছি। এই বিল্ডিংগুলো দেখলে চোখের পানি চলে আসে যারা আল্লাহওয়ালা। এদের বিল্ডিং দেখলে মনে হয় এরা মনে হয় এই যুগের খোদাই ছিল, কি শেখ হাসিনার খালেদা জিয়া। আমি আজ তার দুনিয়ার বাদশাহী তাদের মুঠের মধ্যে ছিল, তাদের প্রাসাদ দেখলে গা ছমছম করে উঠে, কোথায় তারা, কোথায় ওই প্রাসাদে তাদের টিকিটাও নাই, তাদের একটা পশমও নাই, একেবারে বেওয়ারিশ হয়ে পড়ে রয়েছে। কথা কয় না? ঠিক তেমনি ভাবে আরেকদিকে দেখো, এই সম্রাট শাহজাহান সম্রাট আকবরের লা ফতেপুর সিক্রির পাশেই দেখবেন আল্লাহর ওলির মাজারে মানুষের অভাব নাই। সেলিম চিশতি ফকির বেড়ার বাড়ির মাজারে মানুষের অভাব নাই, কি হিন্দু কি মুসলিম, টুপি পইরা নাইলে রুমাল বান্ধিয়া উজু কইরা দু হাত মুখ ধুয়ে সব ঢুকতেছে, অথচ বাদশার বাড়িতে কুত্তাও নাই, আকবরের কবরও কেউ যায় না। এটাই আল্লাহ তাআলার নির্দেশনামা। এই জন্য ঘুরতে হয়, সফর করলে বুঝবেন যারা বড় বড় বাদশাহ পৃথিবীতে মাথা উঁচু করে বুক টান করে বলেছিল আমি মহান সম্রাট জিল্লে এলাহি, গিয়া দেহ গা কুত্তাও নাই তার জাত। কিন্তু আউলিয়ার কিছুই নেই, প্রাসাদ নাই, বাড়ি নাই, বিল্ডিং নাই, তাদের মাজারাতে মানুষের অভাব নেই। কথা কয় না? শাহজালাল মুজাররদি আমিনীর মাজারাতে, মাজার শরীফে কি পরিমাণ লোক যায় হিসাব করতে পারবেন? খালি মুসলমান যায়? কথা কয় না, খালি মুসলমান যায়? হিন্দু বৌদ্ধ খ্রিস্টান অভাবী সব যায় ওখানে হাজির। যত সায়েল যত অভাবী তাদের সমাধান হচ্ছে আউলিয়ার দরবার। আল্লাহ যেন আমাদেরকে বুঝার তৌফিক দেন। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা নবী গো আপনার ভালোবাসায় আল্লাহর ওলি হওয়া যায়। নবী গো আপনার ভালোবাসায় দোজখ হারাম হইয়া যায়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ও বাবা, এই দুনিয়ার মানুষ তো ঘুরে না গো, ঘুরে না। আমার আল্লাহ কোরআনের বহু জায়গায় বলেছেন তোমরা সফর করো, ভ্রমণ করো, দুনিয়াটা দেখো, দেখলেই বুঝবে আমার পাওয়ার কত বেশি। ওই চাঁদপুরের দিকে বাবা মেঘনার শেষ বর্ডারে যখন আপনি যাবেন, দেখবেন বাবা মোহনার মধ্যে আগের পানিটা একটু ভারী মিষ্টি, একটু ভিতরে লঞ্চটা ঢুকলেই দেখা যায় জাহাজটা আরো প্রায় চার পাঁচ হাত নিচে দেবে যায়। দুইটার পানি দুই রকম, নদীর পানি ভারী, এই জন্যে জাহাজ বেশি নিচে যায় না। সাগরের পানি লুনা এবং পাতলা, যেন জাহাজ নিচে চলে যায়। এ পাশে নুন, এই পাশে মিঠা, মাঝখানে কোনো দেওয়াল নাই, মাঝখানে কোনো প্রতিবন্ধকতা নাই, মাঝখানে কোনো আইল নাই। কিন্তু কে এই রেখাকে নিয়ন্ত্রণ করে একবার ভেবে দেখুন। ওই মহাপরাক্রমশালী হু হু আওয়াজ শুনলে আপনার কলিজায় পানি থাকবে না। আমরার এলাকার মানুষ সাগরে গেলে এমনি মরে যাইব। কক্সবাজার গেছেন না, এরকম কেউ আছেন না? দেখবেন যেমন সারা রাত বাঘে ডাকতেছে ফাঁস ফাঁস করিয়া, কথা কয় না কে? সারা রাত দেখবেন কে যেন ডাকতেছে, এই আওয়াজ সবাই সহ্য করতে পারে না। আর আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বিনা বেড়ায় বিনা প্রতিবন্ধকতায় এই দুই সাগরের মাঝখানে আটকাই দিছে। এক ফোঁটা পানিও নদীর ভিতর ঢুকে না, নদীর এক ফোঁটা মিঠা পানি সাগরে ঢুকতে পায় না। অথচ আমরা রে আল্লাহ কোরআন দিছে, নবী দিছে, আমরা খালি বেড়া ভাঙ্গাতাছি। কথা কয় না? আল্লাহ কয় এটা করিস না, আমরা এটার বেশি করি। আল্লাহ কয় সিনেমা দেখিস না, সব তখন সিনেমার দোকানে বলিস। কথা কয় না? আল্লাহ কয় তোরা গান বাজনা করিস না, সব কটা গান বাজনায় ওয়াজে কয়জন মানুষ, এখানে যদি একটা বেডিয়ান না গান গাওয়াইতো, বালু ফাটতে ফাটতে মাথা তোলার পরেও গেল না, কয় যে গানটা জানি কত মজা। মাহফিলে চাইলে দেয় না দশ টাকা চান্দা, বেডি যখন কাপড় খুললা ডান্স মারে, পকেটের টাকা পাখির মতো উড়ে।
বেহেশত যাইতেন গা? অত সোজা না বাবা, এত সোজা না, বহু দূর বেহেশত। বেহেশত বহুদূর, হাসরের মাঠ পাড়ি দিতে হবে পঞ্চাশ হাজার বছর। কত বছর? পঞ্চাশ হাজার বছর চলে যাবে আমার আপনার হাসরের মাঠে। হাজার হাজার বছর চলে যাবে কবরে বরজখ পাড়ি দিতে। দুনিয়াতে তো মাত্র ষাট সত্তর একশো দেড়শো বছর, কথা কয় না। কবরে থাকবেন কয়েক হাজার বছর, হাসরের মাঠে উঠবেন পঞ্চাশ হাজার বছর। আপনি পুলসেরাত পার হবেন তিরিশ হাজার বছর। এত কাছে যে কইলেন হুতলেন আর গেলেন গে বেহেশতে, বাবা। এজন্য আমরা আল্লাহ কয় তোমরা সফর করো, বড় বড় ধনীরার বাড়িগুলা দেখো, একটা বাড়ির মধ্যে কত শখ করে বাড়িগুলা বানাইছে। যাদের এই বাড়ি নিয়ে গর্ব ছিল, অহংকার ছিল, চতুর্দিকে প্রহরী থাকতো, বাতি জ্বলতো। যাইয়া দেখো রে, ওই বাড়ি ঘরে একটা বাতি জ্বালানেওয়ালা তো দূরের কথা, ওই বাড়ির সামনের ময়লা পরিষ্কার করনেওয়ালা তো দূরের কথা, ওই বাড়ির মালিকানা দাবি করার মতো কেউ দুনিয়ায় নাই। কথা কন ঠিক না বেঠি? এই যে আপনারা হরিপুর একটা বাড়ি আছে না, বড় বাড়ি, কেটাতে হয় কোথাও থাকতো না যে নোংরা পরিবেশ, কথা কয় না। গোকর্ণ নবাব বাড়ি আছে না নাই? দিয়ে দেখবেন নবাবের বাড়ি ব্যঙ্গে জুইরা সার ঠায় দাঁড়ায় রয়েছে, বাসস্থান করার বাসার মতো কেউ নাই। দিল্লির মধ্যে বড় বড় বাদশাদের প্রাসাদে যায় দেখবেন বাবা কি যেন অভিশপ্ত একটা আত্মা এসে আওয়াজ করে। কত মানুষ ছিল রে, শহরের মতো গম গম করতো, আজকে কেউ নাই, পাখিও নাই, মানুষ হাঁটে আর চায়া দেখে। এই জন্য আল্লাহ কয়, ওরে ইমানদার যারা আমি আল্লাহতে বিশ্বাস করতে চাও, দুনিয়ায় সফর করে এগুলো একটু দেখে নাও, তাইলে বুঝবে রে আমার পাওয়ার কত বেশি। খানায় গেলে কোনো লাভ হইব? খানার লেগে সূর্য উঠলেই কি আর না উঠলেই কি, কথা কয় না। খানা বেড়া গিয়ে কি দিনটা কিরকম যা কয়, তুই খানা বেড়া লেগে দিনই কি আর রাইতুই কি? এই দুনিয়ার কিছু মানুষ দুনিয়ার লালসে অন্ধ হয়ে গেছে, দুনিয়ার লালসে অন্ধ হয়ে গেছে রে। তারা দুনিয়ার তামামটা ঘুরলেও তাদের মধ্যে খেয়াল আসে না। তারা ওই বাড়িগুলোর মধ্যে যায় ফটো সেশন করে, নাচানাচি করে, লাফালাফি করে। যারা আল্লাহ ওয়ালা তারা কান্দা বুক ভাসায়, কারণ এরাও তো একদিন দুনিয়া ছিল, কই গেল রে? একদিন কি ভাবেন এই যে পথটা দিয়ে হাঁটেন, যে আমি কি পথ দিয়ে হাঁটতাম? একদিন ওই যে মুরব্বী কি ভাবে যে একদিন আমিও তো বাচ্চা ছিলাম, ছোট ছিলাম, দৌড়তাম, আজকে আমি বুড়া হয়ে গেছি। আমার মতো কত ক্ষমতাবান মানুষ, কত ধনী মানুষ, কত শক্তিশালী মানুষ এই সাতাউকের রাস্তা দিয়া মরিয়ক দিয়া গেছে, আজকে তারা কোথায়?
কেউ নাম জানেন? কথা কয় না। একশো দেড়শো বছর আগে যারা ছিলেন আপনার রক্তের মানুষ, নাম জানবেন? তো এমন একদিন আমি আপনি নিশ্চিহ্ন হয়ে যাব, কেউ আমাদের নাম জানবে না, কেউ আমাদের জন্য দোয়া তো দূরের কথা, আমাদেরকে চিনবেই না। কার জন্য এত লালায়িত, কার জন্য এত পাগল হলেন? আল্লাহকে ভয় করুন, নিজের কবরে যাওয়ার ব্যবস্থা করুন। হাসরের মাঠের পঞ্চাশ হাজার বছরের পথ কিভাবে পাড়ি দিবেন সেই চিন্তা করুন। ফুলসিরাতের তিরিশ হাজার মাইলের তিরিশ হাজার বছরের পথ কিভাবে পাড়ি দিবেন সেই চিন্তা করুন। আমরা জ্ঞান নিয়ে জন্মেছি, মানুষ হয়ে জন্মেছি, আমাদেরকে আল্লাহ জ্ঞান দিয়েছেন, ভালো মন্দের জ্ঞান দেন নাই? কি বলেন? আল্লাহ ভালো মন্দের জ্ঞান আমাদেরকে দেন নাই? আমরা তখনই মানুষ হব যখন ভালোটা ভালো, মন্দটা মন্দের জায়গায় রাখবো। আর যখন ভালো এ মন্দ মিলে খাবো, গুয়ে আর গিয়ে খাবো, তার মানে আমি আর মানুষ না, আমি কুত্তার মতো পশু হইয়া গেছি। সুদও খামু, বাতও খামু, থেকে নইল ঘুষও খামু, রসগোল্লাও খামু, তাহলে তুই তো না। কথা কয় না কে? ইমানদার কি সব খাইতে পারে? আরো জোরে কোন, সব খাইতে পারে? নিজেকে জাহান্নাম থেকে বাঁচান, নিজেদের ছেলে মেয়েদেরকে বাঁচান। বাবু, এই দুনিয়া বড় কঠিন এক দুনিয়া, বড় কঠিন। শুধু একটা জিনিস তাকায় দেখেন, এই যে মুরব্বী, এক সময় দেখা গেছে এই সংসার চালাইতো, দাপটে ঘুরতো, এখন ফুলাফানে যেমনে করে ডাইনে গুলে ডাইন, বামে গুলে বাম। জিগান একটা খাইক দিতে পারবো নি ফুতের ফুতাইতে উল্টা কই দুনিয়াতে থাকতে দি পাওয়ারলেস। কথা কয় না।